শুভ সকাল প্রিয় বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, আজ তোমাদের সাথে কিছু শেয়ার করতে যাচ্ছি, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে কি কি হয় এবং আমরা তালের পিঠা বানাচ্ছিলাম আর এমন কি কাণ্ড হলো সেটা তোমাদের সবার সাথে বলবো অবশ্যই। তো দেখতে পারবে এখানে সকাল সকাল সবগুলো কাজ সেরে তারপর স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে যেহেতু আজ হচ্ছে পূর্ণিমা, আর পূর্ণিমার সাথে পড়েছে চন্দ্রগ্রহণ, তো চন্দ্রগ্রহণ তো পড়েছে, আর তাই আমাদের ঘরে নিরামিষ রান্না হচ্ছে। তো প্রতি মাসেই পূর্ণিমাতে পুজো হয় সত্যনারায়ণ ঠাকুরের। তো মা আমাদের ঘরে নিত্য ঠাকুরের পুজো দিচ্ছেন আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো দেখতে পাবে এখানে পনির রান্না করছি, তো তোমাদের সাথে আমি অল্প শেয়ার করার চেষ্টা করলাম। তো এই যে পনিরগুলো রান্না করছি আমি, আর তারপর তাবো ঠাকুর ঘরে। তো আগে থেকেই আমাদের ঘরে অনেকগুলো কাজ ছিল, সেটা সেরে তারপর আমরা সবাই স্নান টান করে নিয়েছি। যেহেতু রাত্রে চন্দ্রগ্রহণ লেগে যাবে তাই অনেক তাড়াতাড়ি করে সবগুলো কাজ মানে করতে লাগবে। তারপর কি এখানে আমি আমার পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, তারপর সেটাকে আলু এবং পনিরের সাথে সবজি তরকারি বানিয়েছিলাম। তো দেখতে পাবে এখানে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আর ওই পাশে আমার মা বলেছিলেন কি আজকে কিছু পিঠা বানানো হবে। তো কিসের পিঠা তো বলে দিলাম, তালের পিঠা, তো সেটা অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকবে এখানে। তো এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, তারপর এই যে নিরামিষ রান্না, ভাত, তারপর পনির ভাজা এবং পনির সবজি করে দিয়েছি। আর মা আমাদের ঠাকুরের সেবা দিয়ে দিয়েছেন। তারপর আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসেছি, তারপর এখান থেকে গিয়েছিলাম বাগানে। তো বাগানে তো তোমাদের সবার সাথে বলেইছিলাম আমাদের গাছে অনেকগুলো পেয়ারা পেকেছে, তো সেগুলো পেরেছি আর নিচে থেকে কুড়াচ্ছি, তারপর সেগুলো নিয়ে আমি যাব ঠাকুর ঘরে। তো অনেকটাই রোদ উঠেছে, আর যেহেতু সত্যনারায়ণের পুজো করতে যে মানে ঘট বসিয়ে পুজো করব, তাই আমি ঘটের পুজোর জন্য যা কিছু লাগে সেটা নিয়ে নিয়েছি এখান থেকে, দুব্বা, আমশো, রাগপাতা সেগুলো নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। অনেক রৌদ্র ছিল কি বলবো, তো তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর মা আমার নিত্য ঠাকুরের পুজো দিয়ে দিয়েছেন অনেক সকাল সকাল, আর আমি এসেছি আর আমার সাথে বাবুও আসবেন, তো উনি স্নান করে এসেছেন আমাকে সাহায্য করার জন্য। প্রতি মাসের পূর্ণিমাতে উনি পুজো করেন এবং আমি ওনাকে সাহায্য করি, তো দুজন একসাথে মিলেই আমরা পুজো আরাধনা করি। তো দেখতে পারবে এখানে ঘট বসানো হবে। তো আমি গটের যা কিছু লাগবে সেটা রেডি করেছি। আর তারপর আমাদের ভগবান শ্রী বিষ্ণু নারায়ণকে পঞ্চামৃত বানিয়ে অভিষেক করব। তো এই যে থালিতে পুজোর সবগুলো আমি রেডি করে নিয়েছি। আর তারপর ঠাকুরকে এই যে পঞ্চামৃত বানিয়ে অভিষেক করব। এর মধ্যে আমার বাবুও চলে এসেছেন পূজা করার জন্য ঠাকুর ঘরে। তো দেখতে পারবে এখানে পঞ্চামৃত বানিয়ে আমি ভগবান শ্রী বিষ্ণু নারায়ণকে অভিষেক করছি। আর আজকের মানে পূর্ণিমার পুজোটা অনেক ভালোভাবে কাটিয়েছে সকাল সকাল। তো দেখতে পাবে ঠাকুরের মানে অভিষেক শেষ, তারপর ওনাকে ড্রেস পরিয়ে আসনে বসিয়ে দিলাম। আর এখানে গট বসিয়ে দিয়েছি। তো গট বসানোর পর প্রণাম করে যা কিছু লাগবে প্রসাদ সেগুলো কাটাকুটি করে নেব। আর বাবুও চলে এসেছেন পাঁচালি পরার জন্য। তো এই যে আমি প্রসাদ লাগিয়ে দিয়েছি ভোগের। আর তারপর আমার বাবু চলে এসেছেন পুজোর পাঁচালি পরার জন্য। যেহেতু সত্যনারায়ণের পুজোর পাঁচালি পড়তে হয় অনেক, তো এই যে আমার বাবু এসেছেন আমার সাহায্য করার জন্য। তো উনি এসে পাঁচালি পড়ছেন। তো তোমাদের সবার সাথে শেয়ার করলাম এই যে পূর্ণিমার পুজো, তো ভাদ্র মাসের পূর্ণিমার পুজো কিভাবে আমাদের ঘরে করেছিলাম সেটা। তো অবশ্যই আমার পাশে থাকবে। আর ভিডিওগুলো ভালো লাগলে তো আমার পাশে সবাই সবসময় থাকো, তো অবশ্যই থাকবে। তারপর কি এই যে বাবু বসে গেলেন এখানে পাঁচালি পড়ার জন্য, তো আমিও বাইরে বসে শুনেছি পাঁচালি। তারপর কি এই যে আমাদের আজকের পুজোটা এখানে সমাপন হয়ে যাবে।
চিরকাল দুঃখে থাকে সুখনির্ভয় একদা শ্রীকৃষ্ণ যেন বর কিছু না পাইল ভিক্ষা হইল তাপস আসনে বসে বিপ্র।
আর সবাই প্রসাদ খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিল, যেহেতু উপবাস ছিলাম আমি এবং বাবু। তো আমরা তারপর কিছুক্ষণ রেস্ট করে প্রসাদ প্রসাদ খাওয়া শেষ হলো। আর এই যে বলেছিলাম তাল, তো তাল নিয়ে বাইরে চলে এসেছি। আর প্রথমবার তাল নিয়ে এইভাবে এসেছি মানে পিঠে বানানোর জন্য। তো চেষ্টা করব কি পিঠে হয়। তো তারপর কি তালটা পরিষ্কার করার জন্য এখানে বসে গিয়েছি। তো তার নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করব তালের কি কি পিঠা বানিয়েছিলাম। তো আজকের জন্য অতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নেক্সট ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকো, রাধে রাধে।